হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার ছেলের জন্য দুটো খেলনা অর্ডার করেছি ফ্লিপকার্টে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই যেটা কাটছি এটা হচ্ছে একটি ব্লক। এটার মধ্যে আছে একটা ব্লক। আমার ছেলে ব্লক নিয়ে খেলতে খুব ভালোবাসে। ও ব্লক দিয়ে খুব সুন্দরভাবে অনেক অনেক অ্যাক্টিভিটি তৈরি করে। ওই জন্য ভাবলাম ওর জন্য একটা ব্লক নিই। খুবই কম প্রাইসে আমি এটা পেয়েছি ফ্লিপকার্টে। আর আরেকটা অর্ডার করেছি, ওটাও একটা গেম, পাজল গেম যে হয় সেই পাজল গেমের খেলনা। ব্রেন ভালো হয় বাচ্চাদের, এতে ব্রেন খাটিয়ে ওরা খেলে এটা দিয়ে। তো আমি বলবো বাচ্চাদের জন্য এগুলো নেওয়া ভালো। এগুলো বাচ্চাদের ব্রেন শার্প হয়, ওরা এগুলো নিয়ে খেলতে খুব পছন্দ করে। দেখো আমরা এগুলো ফোনে খেলি এই গেমটা। তো সেটাই আমি দেখছি যে তোমার ফ্লিপকার্টে এটা ছিল একটা কার্ডবোর্ড, তার মধ্যে এই গেমের এগুলো সব খোলা যায়, এগুলো পার্ট পার্ট সব খোলা যায়। খুলে তোমার সাজাবে যে কীভাবে যে যেরকমভাবে সাজিয়ে পারে। এই দেখো কত রকম দেওয়া আছে, এইভাবে সব সাজানো যাবে, বাচ্চারা এইভাবে সাজাতে পারবে। অনেক রকম আছে, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে সাজাবে। তো আমি পুরোপুরি প্যাকেটটা খুলছি না, সামান্য একটু ছিঁড়ছি যেটা তোমাদের দেখানোর জন্য যে এটা কীভাবে। এই দেখো পুরো সব কটা খোলা যায়, খুলে এইভাবে সেট করে ওরা সাজাবে। আমার ছেলের দুদিন পর বার্থডে আছে, আমি বার্থডের সময় ওকে এগুলো দেবো। ও জানে না আমি এখনও এগুলো ওর জন্য অর্ডার করেছি, ও জানে না। ওকে বার্থডের সময় গিফট, সারপ্রাইজ গিফট দেবো বলে তুলে রেখেছি, ওই জন্য পুরো প্লাস্টিকটা খুললাম না, উপর থেকে খুলে দেখালাম। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। টাটা।